যা গরম পড়েছে, মানুষ যে রোদে গরমে কি করবে মাঠে, মরে যাওয়া রোদ পড়ছে। বুড়ি এখানটুক তো হলো হয়ে যায়। এখানকার গাছগুলা কেটে বাড়ি যায়, প্রচুর শরীর খারাপ হচ্ছে। উফ, কি গরম রে! ওরে এক গ্লাস পানি দে। যা গরম পড়েছে, মাঠে টিকা যেতে না, হাসপাস হাসপাস হচ্ছে জান। ওরে এক গ্লাস পানি দে।
দাঁড়াও দিচ্ছি। এই লাও পানি খাও।
লাও বোতল।
ওগো তোমার কি হলো গো? তোমার কি হলো গো?
রোদে গরমে মাথাটা ঘুরে উঠলো।
তোমার শরীর খারাপ করছে, তাহলে বাড়ির কাজগুলো পাট মুনিশকে দিয়ে করাতে পারো।
হ্যাঁ রে শালি, তোর লেও ঘাটায় ঘাটায় আমি পাট খুঁজে বেড়াই, ওই শালারা এসে ফাঁকি মেরে পয়সাটা লিয়া যা।
তুমি মরো গা।
বেশি বকিস না, 20টা টাকা দে, আমি ওষুধ নিয়ে আসি ডাক্তারের কাছে। যাই ওষুধটা নিয়ে আসি।
দুদিন হবে, সকাল বিকাল সন্ধ্যে বেলা একটা করে তিন বেলা। আর এই সিরাপটা অতিরিক্ত যদি গ্যাস হয় তাহলে এই সিরাপটা খাবা, ঠিক আছে? যাও।
ডাক্তারবাবু ডাক্তারবাবু একটু আমাকে দেখেন তো, শরীরটা হাসপাস হাসপাস,
ঠিক আছে, একটু ঘুরে বসেন। কি হয়েছে আপনার অসুবিধা?
বুক ধরপড় ধরপড় করছে আর মাথা ঘুরছে, হাসপাস হাসপাস করছে।
তো ঠিক আছে, দাঁড়ান। হ্যাঁ করে না, সবই তো ঠিকঠাক আছে, কিন্তু শরীরটা আপনার একটু বেশি দুর্বল হয়ে পড়েছে। মাঠে ঘাটে কাজ কাম একটু কম করবেন, বুঝতে পারলেন? আমি এখন আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি কালকে সকালবেলাতে পেশাব নিয়ে আসবেন, পেশাব পরীক্ষা করে দেখতে হবে আপনার কোনো গন্ডগোল আছে কিনা, ঠিক আছে? একটা করে 4টা ওষুধ দিলাম, হ্যাঁ, 4টা ওষুধ রাতে খাবেন, কালকে সকালবেলাতে পেশাব নিয়ে আসবেন, ঠিক আছে? ধরেন।
আমি জানতুক না যে মিনসে এত চিপ দেয়, তাহলে মিনসেকে আমি বিয়েই করতুক না। 20 টাকা নিয়েও ওষুধ এনে দিয়েছে, এত চিপ দেয় ঘরে গিয়ে সংসার করা যায়?
করে দুটা খেতে দে, ওষুধ খেতে হবে। কথা কানে যাচ্ছে না নাকি? খাইতে যাচ্ছি তো।
বসো আমি দিচ্ছি, নাও খাও।
কালকে আবার পেশাব পরীক্ষা করতে যেতে হবে, তাড়াতাড়ি খাইলে ঘুমা। ও সকাল তো হলো, ডাক্তারখানা যেতে হবে। কি জি করে বোতল আর কতি খুঁজে আড়বো, এই বোতলটা লিয়ে যায় পেশাব করতে। বাবু ডাক্তারবাবু আপনার কথা মতন পেশাব নিয়ে এসেছি।
ঠিক আছে, বসেন। পেশাবে যা দুর্গন্ধ, খুব কষ্ট করে পরীক্ষা করলাম, বুঝতে পারলেন? কি খান আপনি বলেন তো? আপনার পেশাবে প্রচুর দুর্গন্ধ। ঠিক
না ডাক্তারবাবু, ভাজা পোড়া জিনিসটা খুব কম খাই আমি।
সবই ঠিক আছে, বুঝতে পারলেন? আপনার পেশাবে প্রচুর পরিমাণে সুগার আছে, আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, হ্যাঁ, আর একটু সাবধানে থাকবেন। আজকে আবার কিছু ওষুধ দিছি, সেই ওষুধগুলো নিয়ে যাবেন, দিয়ে ভালোভাবে খাওয়া দাওয়া করবেন আর সাবধানে চলাফেরা করবেন, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু।
ঠিক আছে, আপনার এই ওষুধগুলো আমি আপনাকে দিলাম আজকে। ওষুধগুলো সব নিয়ম খাতে সব কিছু লেখা আছে, নিয়ম অনুযায়ী খাবেন। আপনার বিল হচ্ছে 740 টাকা।
না না ডাক্তারবাবু, অত টাকার ওষুধ দিন না, 20-30 টাকার ওষুধ দেন।
আরে কি বলছেন, 20 টাকাতে একটা গ্যাসের ট্যাবলেট পাবেন আপনি।
ওয়াই দেন আমাকে।
ঠিক আছে, আপনি যা বলছেন তাই, ভালো মন্দ আপনার উপরে নির্ভর করে। আপনার শরীর তো আপনার নয়। এলেন 20 টাকার একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে যান। এই গ্যাসের ট্যাবলেটটা সকাল সন্ধ্যা 3 বেলা করে ভিজিয়ে ভিজিয়ে খাবেন, ঠিক আছে?
দেন 20 টাকা দেন, যান সকাল সন্ধ্যা ভিজিয়ে ভিজিয়ে খাবেন। শালা কিপটে, এত অসুখ আছে, বড় অসুখ, মরে যাবে তাও শালার কোনো লজ্জা নাই, মরবে শালা।
কি গো চাচা, কি হয়েছে বোতল করে? এই শালাকে তো ভুলা যাবে না যে সুগার আছে। আরে ভাতিজা, এতে পানি আছে, যাও তাহলে পানিটা খাই। ধর খাই। এরে শালা তো ভালোই সুগার আছে।
দেখেছো খাসির কাজ দেখেছো? পেশাবটাকে নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে এসছে।
পেশাব রে, ডাক্তার বলে তো এত সুগার আছে, তাই ফেরত নিয়ে এলাম। বিশাল দাম এটা। লে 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 লে, ডাক্তারে ভালো করে রাখতে বলেছে।
মজা দেখাচ্ছি, দাঁড়া খাসি,
উফ, দুধ চা করতো গরম গরম খাই।
দাঁড়া খাসি, তোকে ভালোই চা খাওয়াচ্ছি। খাসি ডাক্তারের দোকান থেকে সুগার নিয়ে এসেছে, সুগার দিয়ে চা করে দিচ্ছি, খা খাসি, এবার কেমন লাগে। এলাও চা খাও।
চা তো নুনচা নুনচা কিনা লাগছে।
নুনছে নুনছে তো লাগবে, তোমার সুগার দিয়ে চা করে দিয়েছি জি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
মাঠে আসেনি দিয়া মাঠের কি হাল হয়ে আছে জি দেখে আসছি। আজকে আমার মাথা থেকে চক্কর মারছে।
কি ব্যাপার, এখানে কে পড়ে দেখি। এটা তো চাচা, এটা চাচা মরে গেছে। যাই তোরা কাকির কাছে যাই। চাচি গো, চাচি গো, চাচা মাঠে পড়ে গেছে। চাচি গো, চাচি,
কি হলো রে, এত চেঁচাচ্ছিস কেনে?
চাচা মরে মাঠে পড়ে আছে।
হায় হায় আমার হলো কি রে, হায় হায় আমার কি হলো রে, আমার সব চলে গেল রে, সব চলে গেল রে, আমাকে এবার কে খাইটা খাওয়াবে?